পাশাপাশি সাইকেল চালিয়ে এগিয়ে যাচ্ছে মাধুর্য এবং তটিনী। হঠাৎ মাধুর্য তার গতি বাড়িয়ে দিল, ফলে সে তটিনী থেকে বেশ খানিকটা সামনে এগিয়ে গেল। সাইকেল চালানো অবস্থায় মাধুর্য ভাব নিয়ে বলল, ইস, এত ধীরগতিতে সাইকেল চালান আপনি! এরকম করে চলতে থাকলে আমাকে কখনোই ধরতে পারবেন না। আমার গতির সাথে মিলানোর সাধ্যই নেই আপনার। খেপে গেল তটিনী। দাঁতে দাঁত চেপে বলল, আপনি কতটুকু জানেন আমার দক্ষতা সম্পর্কে? আমি এর চেয়েও দ্রুত চালাতে পারি। সেটা তো আপনি ধীরে চালাচ্ছিলেন বলে আমিও ধীরে চালাচ্ছিলাম, যেন একসাথে থাকি। হয়েছে হয়েছে, আর বাহানা দেওয়ার প্রয়োজন নেই। মাধুর্যের কথা তটিনীর বেশ আত্মসম্মানে লাগলো। অনেক দ্রুত প্যাডেল ঘুরিয়ে গতি বাড়ালো সে। একসময় মাধুর্যকে ছাড়িয়ে গেল। সাইকেল চালাতে চালাতে পেছনে ঘাড় ঘুরিয়ে তৃপ্তির হাসি নিয়ে বলল, দেখলেন কার দৌড় কত দূর? এই তটিনী এতটাও গাধা নয়। আরে সামনে দেখে চালান। এখন কেন সামনে দেখতে বলছেন? নিজের কথা ভুল প্রমাণিত হয়েছে বলে খুব লাগছে না? হাসতে হাসতে বলল সে। আরে বোকা মেয়ে, হয় সাইকেল থামিয়ে কথা বলুন, না হয় সামনে তাকিয়ে চালান। একসাথে দুটো কাজ করবেন না। পেছন থেকে উচ্চস্বরে সাবধানী কণ্ঠে বলল মাধুর্য। কিন্তু তটিনী তার কথাকে ভুল প্রমাণিত করতে পেরে এটাই খুশি যে আশেপাশে তার খেয়ালই নেই। ব্যাস, ব্যথার কারণে আপনা আপনি তটিনীর মুখশ্রী হতে চিৎকার বেরিয়ে এলো। সাইকেলটা রাস্তায় উল্টে পড়ে আছে। মাধুর্য দ্রুত তার কাছে এগিয়ে এলো। নিজের সাইকেলটা দাঁড় করিয়ে তটিনীর সামনে হাঁটু ভাঁজ করে বসল। আপনি ঠিক আছেন? দেখি কতটা লেগেছে। চিন্তিত কণ্ঠে বলল সে। কনুইতে বেশ কিছুটা কেটে গিয়েছে, রক্ত গড়িয়ে পড়ছে তা থেকে। দ্রুত নিজের পকেট হাতড়ে রুমাল বের করে তা ক্ষতস্থানে বেঁধে দিল। খানিকটা রাগী কণ্ঠে বলল, সবসময় এত পাকনামি ভালো নয়। বলেছিলাম তো পেছনে তাকিয়ে সাইকেল না চালাতে। আমি কি জানতাম নাকি সামনে অসমতল উঁচু জায়গা আছে? কাঁদো কাঁদো মুখ করে বলল সে। চোখ পেছনে থাকলে জানবেন কি করে? দেখি এবার উঠুন, দাঁড়াতে পারছেন কিনা দেখি। মাধুর্যের সাহায্যে উঠে দাঁড়ালো সে। দাঁড়ানোর পর বুঝলো হাঁটুতে জ্বালা করছে। বুঝতে বাকি নেই সেখানেও হয়তো ছিঁড়ে গিয়েছে। একটু নিচে হয়ে দেখলো সেখানে খানিকটা কাপড়ও ছিঁড়ে গিয়েছে। কি হলো, পায়ে লেগেছে? মাধুর্য, আজ বাড়ি ফিরে যাওয়াটাই ভালো হবে, আমার শরীর ভালো লাগছে না। মাধুর্য বুঝল তটিনী পায়েও লেগেছে। একটা রিক্সা ডাকলো সে। সাবধানে তাতে তটিনীকে উঠিয়ে দিয়ে বলল, আপনি যান, আমি পেছন পেছন আসছি। নিজের সাইকেলটা সেখানে এক দোকানের সামনে বেঁধে রেখে তটিনী সাইকেল চালিয়ে পেছন পেছন এলো সে। সিঁড়ি দিয়ে ওঠার সময় প্রথমে ভেবেছিল তাকে কোলে তুলে নেবে, কিন্তু হঠাৎ তার স্পর্শে তটিনীর অস্বস্তি হতে পারে এই ভেবে ভাবনা বাদ দিল। যত্ন সহকারে এক পাশে ধরে তাকে উপরে তুলল। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গেম খেলতে খেলতেই যদি মোবাইলে টাকা ঢুকে যায় তাহলে কেমন হয়? মোস্ট প্লে দিচ্ছে সেই সুযোগ। শুধু অ্যাপ ডাউনলোড করলেই পাবেন 200 বোনাস আর লগ ইনে 122 ফ্রি স্পিন। প্রতি ডিপোজিটে আছে 4.5% বোনাস প্লাস 140 ফ্রি স্পিন। বন্ধু রেফার করলে জিতে নিন 1200 বোনাস। জন্মদিনের স্পেশাল গিফট 2000। এভিয়েটর খেলুন, আকাশে উঠুন আর পান 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। দৈনিক 650% স্লট বুস্ট 13,000 পর্যন্ত। সুপরিচিত এবং নিরাপদ লেনদেন মাধ্যম বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় ট্রান্সফার সুবিধা। এখনই নিচের পিন করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন উপার্জনের যাত্রা।
মিসেস সাইলা তো মেয়ের অবস্থা দেখে ভীষণ রকমের বকা দিলেন। আন্টি আর রাগ করবেন না, রাস্তায় বের হলে এরকম ছোটোখাটো দুর্ঘটনা হয়ে থাকে। এখানে কিছু ওষুধ আছে, আপনি ক্ষতস্থানে লাগিয়ে দিন। তুমি বাবা কিছু মনে করো না, ওর সাথে সময় কাটাবে ভেবে এসেছিলে, কিন্তু তোমাকে ঝামেলায় পড়তে হলো। কোনো সমস্যা নেই আন্টি, তটিনী আমি আসছি, সাবধানে থাকবেন। সোফায় বসে মাধুর্যের যাওয়ার পানে তাকিয়ে রইল সে। মনে মনে বলল, যখনই তার সাথে দেখা হবে তখনই কোনো লজ্জাজনক কিংবা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হবেই। না জানি আবার আমাকে নিয়ে কি ভাবলো। যদি ভাবে এত বড় মেয়ে ঠিকমতো রাস্তায় চলাচল করতে পারে না, ইস কি লজ্জা। টিউশন শেষে রিকশার জন্য দাঁড়িয়েছিল তটিনী। রিংটনের শব্দে ব্যাগ থেকে ফোন বের করে দেখল মাধুর্য ফোন করেছে। হৃদস্পন্দন আপনা আপনি বেড়ে গেল। আজ দুদিন হয়ে গিয়েছে তাদের দুজনের মধ্যে যোগাযোগ একদম বিচ্ছিন্ন। যদিও বা মাধুর্যের সাথে তার মায়ের কথা হয়েছিল, তিনি তটিনীকে জিজ্ঞেসও করেছিলেন সে বলতে আগ্রহী কিনা। তবে তটিনী মায়ের সাথে এমন ভাব করলো যেন তার কোনো আগ্রহই নেই। তবে মনে মনে সে ঠিকই বিপরীতটা চেয়েছিল। ভাবনার মাঝে কল কেটে গিয়েছে। পুনরায় বেজে উঠতেই দ্রুত রিসিভ করল সে। হ্যালো, আবারও কোন ভাবনায় মগ্ন ছিলেন ম্যাডাম? মাধুর্যের কথা শুনে দাঁত দিয়ে জিহ্বা কাটল তটিনী, তবে স্বীকার করল না। কে বলেছে আপনাকে? বায়োস্কোপ দিয়ে দেখছেন নাকি? না না, ড্রোন দিয়ে দেখছি। কী কারণে ফোন দিয়েছেন তা বলুন। এভাবে রাস্তায় দাঁড়িয়ে ফোনে কথা বলতে ভয় লাগে, কখন না জানি ফোন ছিনিয়ে নিয়ে যায়। যেখানে আছেন সেখানেই থাকুন, আমি আসছি, বাই। আমি আসছি মানে? আপনি কোথায় আসছেন? আরে হ্যালো মাধুর্য। যাহ, কেটে দিল। অতঃপর হাজারো চিন্তা নিয়ে দাঁড়িয়ে রইল সে। কারোর জন্য অপেক্ষা করছেন বুঝি? কেঁপে উঠল তটিনী। ঘাবড়ে গিয়ে কয়েক কদম পিছিয়ে এলো সে। তার প্রতিক্রিয়া দেখে উচ্চস্বরে হেসে উঠল মাধুর্য। তটিনী ঈষৎ রাগ নিয়ে বলল, ছোট বাচ্চা নাকি আপনি? এ ধরনের মজা কেউ এই সন্ধ্যাবেলা করে? মাধুর্য হাসতে হাসতেই বলল, তো আপনি ছোট বাচ্চা নাকি যে এভাবে ভয় পেয়েছেন? কপাল কুঁচকে তটিনী মনে মনে বলল, আগে ভেবেছিলাম এই ছেলে হয়তো অনেক ম্যাচিউরড, গম্ভীর, কিন্তু তার সাথে মেশার পর যা দেখছি তার পুরোটাই উল্টো। তটিনীর সামনে তুড়ি বাজালো মাধুর্য। কি ম্যাডাম তটিনী, এত কি ভাবছেন? কিছু না। আপনি এইখানে কি করছেন? আমাকেই বা কেন অপেক্ষা করতে বলছেন? আরে শান্ত হন, একসাথে এতগুলো প্রশ্ন করলে কিভাবে উত্তর দেব? আপনার কি কোনো তাড়া আছে? না, সেরকম কিছু নয়, তাও কারণটা জানা প্রয়োজন। যদি বলি আপনার সাথে দেখা করতে ইচ্ছা করছিল তবে? চুপ হয়ে গেল তটিনী, কথা গুলিয়ে গেল তার। চেয়ে দেখল মাধুর্য মিটিমিটি হাসছে। রিল্যাক্স, আপনাকে একটা জিনিস দেওয়ার ছিল তাই এলাম। ভাবলাম জিনিস দেওয়ার পাশাপাশি আপনার সাথে কিছু সময় কাটালাম। যদি কিছু মনে না করেন আমরা হাঁটতে পারি? মাথা নাড়িয়ে সম্মতি জানালো তটিনী। পাশাপাশি হাঁটছে দুজনে। নীরবতা কাটিয়ে মাধুর্য বলল, তটিনী। মাধুর্য এতটা কোমল স্বরে তার নাম উচ্চারণ করল যে তটিনীর হৃদয়ে ঝড় বয়ে গেল। পছন্দের মানুষ থেকে নিজের নাম এতটা কোমল স্বরে শোনার অনুভূতিটাই যেন অন্যরকম। যদি কিছু মনে না করেন কিছু কথা জিজ্ঞেস করতে পারি? হ্যাঁ বলুন। আমার মধ্যে কি এখনো পর্যন্ত কোনো খুঁত খুঁজে পেয়েছেন?
বা কোনো দোষ? মাথা নাড়িয়ে না জানালো তটিনী। তাহলে কেন রাজি হচ্ছেন না? তটিনী স্পষ্ট অনুভব করতে পারল মাধুর্যের কথায় মিশে থাকা হতাশার রেশটা। বলতে চেয়েও কিছু বলতে পারল না সে। চুপচাপ হাঁটতে লাগলো। একসময় থেমে গেল মাধুর্য। তার দেখা দেখি তটিনীও দাঁড়িয়ে গেল। একটা প্যাকেট তটিনীর দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই জামাটা মা আপনার জন্য পাঠিয়েছে। ওনার নাকি এটা দেখে মনে হয়েছে আপনাকে বেশ মানাবে, তাই উপহার হিসেবে দিয়েছেন। ফিরিয়ে দিলে মা অনেক কষ্ট পাবে। হাসি মুখে উপহার গ্রহণ করল তটিনী। আন্টিকে ধন্যবাদ জানাবেন। আজ তাহলে আসি, সাবধানে থাকবেন। এতটা পথ এসে বাড়িতে যাবেন না? আর কিছুটা পথই তো বাকি। না, আজ নয়, অন্য কোনো দিন। যেতে গিয়েও ফিরে এলো মাধুর্য। কিছু সময় চুপ থেকে তটিনী চোখের দিকে তাকিয়ে বলল, আমার জীবনসঙ্গীর জায়গাটা শুধু আপনার জন্য বরাদ্দ তটিনী। আমার এই জীবনে একমাত্র আপনিই সেই রমণী যাকে দেখে আমার হৃদয় গহীনে থাকা অনুভূতি সাড়া দিয়েছিল, জানান দিয়েছে এই রমণী পারবে আমার জীবনকে পরিপূর্ণতা দান করতে। এক মাস হোক কিংবা এক যুগ, আপনি এই মাধুর্যেরই অর্ধাঙ্গিনী হবেন। চলে গেল মাধুর্য। তার যাওয়ার পানে অপলক দৃষ্টিতে তাকিয়ে তটিনী মৃদুস্বরে বলল, আমিও চাই আপনার অর্ধাঙ্গিনী হতে। চিন্তা করবেন না, এই তটিনী শুধু মাধুর্যের। ফুলসজ্জিত পালঙ্কে বসে সামনে থাকা বড় আয়নায় নিজেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে তটিনী। বধূ সাজে তাকে বেশ দারুণ লাগছে। এই পাগলটা এখনও আসছে না কেন? এত ভারী ভারী গহনা লেহেঙ্গা নিয়ে বসে থাকতে থাকতে আমার কোমর ব্যথা করছে। আবারও আয়নায় তাকিয়ে নানা রকম ঢং করতে লাগলো তটিনী। ইতিউতি করতে করতে অবশেষে দীর্ঘ 2 মাস পর আজ তাদের বিবাহ সম্পূর্ণ হয়েছে। যদিও বা তটিনী মাধুর্যকে বিয়ে করতে শুরু থেকেই একপাশে খাড়া ছিল, তবে তা কাউকে ক্ষীণক্ষরেও টের পেতে দেয়নি। তার ভাবখানা এমন ছিল সে তেমন একটা রাজি নয়, তবে বাবা মায়ের কারণে বিয়ে করতে রাজি হয়েছে। সে চায় না প্রথমেই নিজের অনুভূতির কথা জানান দিতে। সে লুকিয়ে লুকিয়ে ভালোবেসে যাবে, তবে মাধুর্য যতদিন না নিজের অনুভূতি প্রকাশ করবে ততদিন সেও নিজের অনুভূতি আড়ালে রাখবে। দরজা খোলার শব্দে দ্রুত ঠিক হয়ে বসল তটিনী। লম্বা করে রাখা দুপাট্টার আড়ালে মুগ্ধ নয়নে মাধুর্যকে পর্যবেক্ষণ করল। বরবেশে তাকে দেখে আবেগে আপ্লুত হয়ে গেল তটিনী। বিড়বিড় করে বলল, এই বরবেশে থাকা সুদর্শন পুরুষটি আজ থেকে শুধু আমার। এই মানুষটা এখন আমার জীবনের একটা অংশ, আমার স্বামী। ও মাই খোদা, আমার তো এখনও বিশ্বাস হচ্ছে না, মাধুর্য আমার স্বামী। বিড়বিড় করা শেষ হলে এবার ঘুমটা সরাতে পারি? নিজের সম্মুখে হঠাৎ মাধুর্যের উপস্থিতি বুঝতে পেরে ঘাবড়ে গেল তটিনী। বড় একটা শ্বাস টেনে বুকে হাত দিয়ে বলল, আপনি কোনো ভূতের বংশধর নাকি? হুটহাট কোথা থেকে উদয় হন? আমি ভূতের বংশধর? তোমার সমস্যা, তুমি সব সময় নিজে নিজেই চিন্তায় মগ্ন থাকো, তখন স্বাভাবিকভাবে কথা বললেও ভীতুদের মতো কেঁপে ওঠো। তটিনী খেয়াল করল মাধুর্য তাকে তুমি বলে সম্বোধন করছে। লাজুক হাসি ফুটে উঠল তার ঠোঁটের কোণে। আপনার ভাবনার সমাপ্তি হলে কি এবার ঘোমটাটা সরাতে পারি, নাকি আপনি সরাবেন? হাত গুটিয়ে ফেলল তটিনী। মাধুর্য তার ইশারা বুঝে মুচকি হেসে ঘোমটা আলতো হাতে সরিয়ে দিল।
বধূ সাজা তটিনীকে দেখে মুগ্ধ নয়নে তাকিয়ে রইল। সে নিজেও জানে না এই মেয়েটার মাঝে কি এমন আছে যা তাকে এত টানে। আপনার দেখা হয়ে গেলে এবার কি আমি উঠতে পারি? এক জায়গায় এতটা লম্বা সময় ধরে বসে থাকতে থাকতে এবার আমার পা অবশ হয়ে যাচ্ছে। ধ্যান ভাঙল মাধুর্যের, অপ্রস্তুত হয়ে পড়ল সে। দুঃখিত, আমি ভুলেই গিয়েছিলাম। যাও, তুমি জামা কাপড় পরিবর্তন করে এসো। বিছানা থেকে নামতে তার কষ্ট হচ্ছে দেখে মাধুর্য তাকে সাহায্য করলো। সাথে আনা লাগেজের চেন খুলে একটা কাপড় নেবে তখন মাধুর্য বলল, বেশি ভারী কিছু পরার প্রয়োজন নেই, যেহেতু এখানে আমরা দুজন ছাড়া আর কেউ নেই, তাই শাড়ি পরার দরকার নেই এখন। আপাতত তোমার পছন্দ অনুযায়ী কোনো থ্রি পিস বা কুর্তি পরো, তাহলেই স্বাচ্ছন্দ্যে ঘুমাতে পারবে। মুচকি হেসে একটা বেগুনি রঙের থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে গেল সে। মাঝরাতে ঘুম ভেঙে গেল তটিনীর। আড়মোড়া হয়ে ফোনে হাত দিয়ে দেখল সকাল থেকে আরও অনেকখানি সময় বাকি আছে। পাশে ঘুমিয়ে থাকা মাধুর্যের দিকে তাকালো সে। একটা হাত মাথার নিচে রেখে অন্য হাতে আলতো করে তার চুলগুলো স্পর্শ করলো। নামের মতো চেহারাতেও তার মাধুর্যতা মিশে আছে। ইস, কত স্নিগ্ধ লাগছে। আমার জীবনে যে তোমার আগমনই নির্ধারিত আছে, এটা যদি সে সময় জানতাম তাহলে এতটা চোখের জল বিসর্জন দিতাম না। কিন্তু নাম মাধুর্য হলে কি হবে, কথাতে কোনো রূপ মাধুর্যতা নেই, সব করলার মতো তিতা। বলতে বলতে তার চোখ মুখ কুঁচকে এলো। মানসপটে ভেসে উঠল ঘুমতে যাওয়ার কিছু সময় পূর্বের ঘটনা। বিছানার ধারে বসে আস্তে আস্তে পা নাড়িয়ে মাধুর্যের অপেক্ষা করছিল তটিনী। সাথে মস্তিষ্ক সাজিয়ে চলছে নানা ধরনের কল্পনা। তার ভাবনার মাঝেই মাধুর্য বেরিয়ে এলো। ভেজা টাওয়ালটা কাঠের চেয়ারের হাতলে সুন্দর করে মেলে দিল। তটিনী ভাবল এবার হয়তো কিছু বলবে। নড়ে চড়ে বসল সে, কিন্তু মাধুর্য কোনো কথা না বলে চুপচাপ বালিশ কাঁথা নিয়ে এক কদম সামনে যেতেই তটিনী বুঝল তার পরবর্তী পদক্ষেপ। ভ্রু কুঁচকে এলো তার। ভাবল, আমি তো কিছুই বললাম না, এই কাজ করার জন্য আমার বলার কথা, কিন্তু আমি তো এরকম কোনো ইঙ্গিতই দেইনি। একে মাথায় আবার কোন শয়তানের নাড়া দিয়েছে? চট করে নিজের জায়গা পরিবর্তন করে বিছানা থেকে সোফায় গিয়ে বসল তটিনী। মাধুর্য শান্ত চোখে তার দিকে তাকিয়ে রইল। তটিনী ভ্রু নাচিয়ে ইশারা করল। তটিনী ভ্রু নাচিয়ে ইশারা করল, এইভাবে বিশ্রীভাবে ভ্রু নাচ করছো কেন? এটা তোমার নতুন কোনো ট্যালেন্ট নাকি? গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম দেওয়ার শখ জেগেছে নাকি? জাগলে বলো, ভিডিও করে পাঠিয়ে দেই। তবে তার আগে তোমাকে সুন্দর করে কায়দা করে ভ্রু নাচ আয়ত্ত করতে হবে। এরকম ব্যাঙের মতো নাচলে কেউই ফিরে তাকাবে না। মাধুর্যের এত আজগুবি কথা শুনে বিরক্ত ছেয়ে গেল তটিনীর সারা মুখশ্রীতে। এই ছেলেটাকে নাকি আমি পছন্দ করতাম, বর্তমানে নাকি আমার স্বামী। কত ভয়ানক ব্যাপার। ভেবেছিলাম অনেক গম্ভীর রুডি হবে, 10টা কথার একটা সোজা জবাব দিবে, কিন্তু এ তো দেখি আমার কল্পনারও বাইরে। কি ফালতু জোকস বলে, সাথে ইলজিক্যাল কথাবার্তা। বিরক্ত নিয়ে কথাগুলো মনে মনে আওড়ানোর পর মাধুর্যের দিকে তাকালো সে। তাকে আরেকবার পর্যবেক্ষণ করে প্রশ্ন করল, তল্পিতল্পা বেঁধে কোথায় যাওয়া হচ্ছে শুনি? এই রাত বিরতে নিশ্চয়ই ছাদে ঘুমাতে যাবেন না? আরে ছাদে যাব কেন? মশার কামড় খেয়ে রোগ বাঁধার শখ আমার নেই। মাত্র বিয়ে করেছি, এখনও তো বিবাহিত জীবনের সুখই উপভোগ করতে পারিনি।
বাজে কথা বন্ধ করে যেটা জিজ্ঞেস করেছি তার উত্তর দিন তো। এবার মাধুর্য সিরিয়াস ভঙ্গিতে বলল, এই রাতে মানুষ কি করে তুমি জানো না? ঘুমাতে যাচ্ছি, সোফা থেকে সরো। কেন, খাটটা কি চোখে পড়ে না? এতদিন কি সোফায় থাকতেন নাকি? আপনার খাটের ধারণ ক্ষমতা কম যে দুজন থাকলে ভেঙে যাবে? আমার খাটের ধারণ ক্ষমতা অনেক, একটা আস্ত হাতি এসে বসলেও কিছু হবে না। তাহলে কি সমস্যা? সমস্যা আমার না, সমস্যা অন্য একজনের। যদিও বা বিছানাটা আমার, তাও আমি যদি তার সাথে বেড শেয়ার করি তখন দেখা যাবে আমাকে ধাক্কা টাক্কা দিয়ে হয়তো বিছানা থেকে ফেলে দিয়েছে, কারণ সে তো আবার আমার সম্পর্কে জানে না, দ্বিধায় আছে আমাকে নিয়ে। আমি আবার এতটাও নির্দয় নই, তাই আর কি নিচ থেকেই সরে যাচ্ছিলাম। মাধুর্যের মিষ্টি মিষ্টি কথায় আকার ইঙ্গিতে দেওয়া খোঁটা তটিনী বেশ ভালোই বুঝতে পেরেছে। সোফা ছেড়ে উঠে বিছানার দিকে যেতে যেতে দাঁত চেপে বলল, কেউ যদি নিজেকে বাংলা সিনেমার নায়িকা মনে করে তবে সে নিজ ইচ্ছায় অন্য কোথাও থাকতে পারে, তখন আমারই লাভ, এই বড় সাইজের বেডে একা আরাম করে থাকতে পারবো। বলেই কাঁথা মুড়িয়ে শুয়ে পড়ল তটিনী। বালিশ কাঁথা নিয়ে দাঁড়িয়ে মাধুর্য নিজেকে প্রশ্ন করল, ও কি আমাকে বাংলা সিনেমার নায়িকা বলল? তটিনী চোখ বন্ধ করেই আবারও বলল, এভাবে কাঁথা বালিশ নিয়ে অসহায় শিশুর মতো দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি ঘুমাতে আসুন, লাইট বন্ধ করবেন না, আমার ভয় লাগে, দ্রুত বিছানায় আসুন, আমার মাথা গরম হয়ে গেলে বিছানায় তো থাকতেই দেব না, সাথে সোফায়ও পানি ঢেলে ভিজিয়ে দেব, তখন অসহায় নায়িকাদের মতো নিচে ছেঁড়া কাঁথা বিছিয়ে থাকবেন। তটিনীর শান্ত কণ্ঠে ধমক শুনে বিছানায় এসে শুয়ে পড়ল মাধুর্য। দাঁতে দাঁত চেপে বলল, সময় আমারও আসবে।